21শে জুলাইয়ের নামে তৃণমূল কংগ্রেস এক ব্যবসায়ীর কাছ থেকে টাকা তুলছে। সেই ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে মছলন্দপুর বসিরহাট রোডের বিশ্বাসআটি বাজারে 10 মিনিটের এক প্রতীকী পথ অবরোধ করে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়, দলকে জনসাধারণের সামনে অপদস্থ করার জন্যই bjp চক্রান্ত করেছে। এটা সম্পূর্ণ ব্যবসায়িক লেনদেন। মছলন্দপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজবল্লভপুর এলাকার বাসিন্দা নিতাই ঘোষ এলাকায় কুখ্যাত দুষ্কৃতীদের সঙ্গে প্রত্যেকদিন মেলামেশা করে। ওই এলাকারই দুধ ব্যবসায়ী মণি ঘোষ ব্যবসায়ীর স্বার্থে তাকে টাকা দেয়। সেই টাকা ফেরত দেওয়াতে অস্বীকার করায় কয়েকজনের মধ্যস্থতায় নিতাইয়ের কাছ থেকে নেওয়া হয়েছে। উপরন্তু নিতাই মণিকে মারধর করে। এর সঙ্গে 21শে জুলাইয়ের কোনো সম্পর্ক নেই।
স্বাভাবিক ব্যাপার যে এলাকার লোকের মানুষের ক্ষোভ হবে, কারণ যে নিতাই ঘোষ যিনি কমপ্লেন করেছেন 21শে জুলাই নিয়ে তৃণমূল কংগ্রেস টাকা চেয়েছে, আদৌ তো ঘটনা তা নয়। নিতাই ঘোষের সঙ্গে মণি ঘোষের একটা ব্যবসায়িক লেনদেন আছে। নিতাই ঘোষের একটা খাটাল আছে, সেই খাটালে দুধ নেয় মণি ঘোষ এবং তার জন্য সে অ্যাডভান্স তাকে 50,000 টাকা দেয়। পরবর্তীতে নিতাই ঘোষ তাকে টাকা দিতে অস্বীকার করে এবং তাকে মারধর করে, মণি ঘোষকে মারধর করে। তার পরিবর্তে মণি ঘোষও তাকে চড়থাপ্পড় মেরেছে। দুতরফে মারামারি হয়। পরবর্তীতে রাগারাগি শেষ হওয়ার পরে নিতাই ঘোষ মণি ঘোষকে টাকা ফেরত দেয়। মণি ঘোষের টাকা মণি ঘোষের ফোনপে নেই, তার এক বন্ধুর নামে টাকাটা ফেরত দেয়। সে বন্ধু মণি ঘোষকে টাকাটা দিয়ে দেয়। এর বাইরে তৃণমূলের সাথে এর কোনো সম্পর্ক নেই। আর যদি ওরা বলে তৃণমূল তার চাঁদা তুলেছে, তৃণমূল টাকা নিয়েছে, এই ইতিহাসে নেই তৃণমূল 21শে জুলাই নিয়ে কোনো জায়গায় চাঁদা চেয়েছে। bjp র কতগুলো কুচক্রী লোক ওকে এগুলো শুকিয়ে করছে, কারণ ওকে তো শেখাবেই। ওর বাড়িতে সারাদিন মদের ডেরা, নিতাই ঘোষ সারাদিন বিভিন্ন আজে বাজে ছেলে, ক্রিমিনাল ছেলে, তাদের নিয়ে মদ্যপান করে, সারাদিন রাত খাটালে লাড়ালে গরুর ব্যবসা করে, বাংলাদেশি মানুষ এনে তাদেরকে voter I card, Aadhaar card করে দেওয়ার সহযোগিতা করে। এলাকার মানুষের বিভিন্ন লোকের টাকা মেরে দিয়ে বসে আছে। একটি ছেলের 18 লক্ষ টাকা মেরেছে বুদ্ধদেব মিত্র, সে মারা গেল, তবু তার টাকা উদ্ধার হলো না। এখানে একটা চিটিংবাজকে সমর্থন করছে কারা? bjp. তার বকেয়া ব্যবসায়িক টাকা সে পরিশোধ করেছে বলে তৃণমূলের নামে দায় চাপাচ্ছে। ওহে bjp, তাদেরকে বলে দিন আপনারা, যার অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল সে bjp নেতার ভাই, তৃণমূলের কেউ নয়। bjp কোথা থেকে আসছে? এর বিরুদ্ধে আমরা লাগবো, মাস পিটিশন করব। এলাকাতে এই অরাজকতা আমরা চালাতে দেব না। অবশ্য এই ধরনের ছেলে খেলা bjp র হয়ে করবে কে? এরকম মাতাল জাতাল, মাদক পাচারকারী, গরু পাচারকারী, এদের সঙ্গেই তো থাকবে ওরা, ঠিকই তো আছে। তৃণমূলের সঙ্গে যদি রাজনৈতিক লড়াই করতে হয় রাজনৈতিক লড়াই করুন, শুধু শুধু কেচ্ছা কেলেঙ্কারি করে তৃণমূলকে কলুষিত করবেন না। কোথাও প্রমাণ করতে পারবেন না তৃণমূল কংগ্রেস কোনো জায়গায় 21শে জুলাইয়ের জন্য চাঁদা চেয়েছে।
এটা একটা ব্যবসায়িক লেনদেন, যে পাবে তার টাকা পরিশোধ হয়েছে, এর বাইরে কিচ্ছু নয়। যান মণি ঘোষ যে কোয়ালা, যে টাকা পেত তাকে গিয়ে বাইট নিন, সে টাকা ফেরত পেয়েছে কিনা। তাহলে তৃণমূলের গল্প আসছে কোত্থেকে? কোথায় মণি? এই তো মণি ঘোষ, এই হচ্ছে মণি ঘোষ, এ টাকা পেত।
টাকা ফেরত পেয়েছি।
আপনি টাকা পেয়েছেন? ঠিক করে বলেন।
হ্যাঁ, টাকা পেয়ে গেছি আমি।
আপনি টাকা পেতেন তো ওর কাছে? আপনি ওর কাছে টাকা পেতেন, ও টাকা দিয়েছে, আপনাকে প্রথমে মেরেছে, তারপর আপনি মেরেছেন। এটি তো ঘটনা। এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ আছে?
না না না, কোনো কারণে
এই দিন দুপুর 12টা নাগাদ বিশ্বাসআটি বাজারে পথ অবরোধ করে তৃণমূল কংগ্রেস। এই ঘটনা নিয়ে শুরু হয় রাজনৈতিক চাপাউন্তর। গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান পার্থ বসু, অঞ্চল সভাপতি কার্তিক সরকার এই ঘটনার দায় বিজেপির ওপরে চাপিয়েছেন। অন্যদিকে বিজেপির habra গ্রামীণ মণ্ডল 3 নম্বরের প্রাক্তন সভাপতি স্বপন বিশ্বাস তৃণমূলকে কটাক্ষ করেন। উত্তর 24 পরগনা জেলার পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ অজিত সাহা বিজেপির নোংরা রাজনীতির চক্রান্তে তীব্র ধিক্কার জানান। যদিও নিতাই ঘোষের বক্তব্য পাওয়া যায়নি।
কি বলবেন যদি এরকম মেলাইন করার চেষ্টা করে বিরোধীরা?
আমি সাধারণ কর্মীদের শান্ত থাকতে অনুরোধ করব। আমি বলবো, মানুষের মধ্যে সত্য ঘটনা ছড়িয়ে এই ধরনের একটা বদমাইশ ছেলের বিরুদ্ধে মাস পিটিশন করা হোক পুলিশের কাছে। আমরা প্রশাসনের ওপর ভরসা রাখি, প্রশাসনের কাছেই আমরা মাস পিটিশন করব, দেখি তারপর কি হয়। ঠিক আছে, আমরা কোনো মার দাঙ্গা, কোনো বিশৃঙ্খলা চাই না। এই যারা আজকে ক্ষোভবশত রাস্তা অবরোধ করে ফেলেছিল, ওসি বলার সঙ্গে সঙ্গে আমি এদেরকে ফোন করেছি, অবরোধ তুলে দাও। একটা ওই ধরনের ছেলের জন্য রাস্তা অবরোধ করে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। কারণ নিতাই ঘোষ হচ্ছে মসলন্দপুরে যদি নোবেল পুরস্কার দিতে হয় তাহলে ওর চাইতে ভালো ছেলে মসলন্দপুরে নয়, এটুকু বলে দিলাম। বিজেপির রত্ন এবং বিজেপির আরও রত্নরা সেখানে জমায়েত হয়, থেকে এইভাবে চাঁদা নেওয়া। শুনে নিলেন তো, যে টাকা পাবে সে পেয়েছে, ও টাকা দিয়েছে। এখানে তৃণমূলের গল্পটা কোথা থেকে আসছে বলুন তো? কিছু কিছু পোর্টাল আছে যারা কোনো খবর না রেখে খবর করে দেয়। আমি অনুরোধ করবো তাদের, যে কোনো খবর পেলে তার তলায় হাত দিয়ে দেখে নেওয়া উচিত ঘটনার কতটা সত্য। আমি যে কথা বলছি সেটা কতটা সত্য আপনি যাচাই করে নেবেন, নিয়ে আপনি খবর করবেন, নাহলে খবর করবেন। আমি তো মিথ্যে বলতে পারি, অপোনেন্ট পার্টির বিরুদ্ধে একটা বাজে কথা বলতে পারি, তাহলে আপনাকেও যাচাই করতে হবে। একটা সাংবাদিকের দায়িত্ব অনেক। একটা ভুল তথ্য আপনি দিয়ে দিলেন, আমার দলের গায়ে কালিমা লাগলো, এগুলো তো আমরা সহ্য করবো না।
আপনার সঙ্গে কি ঘটনা হয়েছিল?
ঘটনা হয়েছে, ওর বাড়ি আমি দুধ নিই, অ্যাডভান্স টাকা ছিল 47,000 টাকা। এইবার টাকা প্রত্যেক মাসে রানিং টাকা মানে এই যে রানিং মাস, এই রানিং মাসের টাকা দুবার দুবার করে দিই। ও টাকাটা হাত দেওয়া হয় না, ও টাকাটা শুকিয়ে থাকে।
এইবার 2 মাস 5-7 তারিখে একটা টাকা দেওয়া হয় আর 20-22 তারিখে একটা টাকা দেওয়া হয়। 7 তারিখে আমার কাজের লোক দিয়ে ও টাকা পাঠায় দিছি, ও বউ গুনে নিয়ে এসে, ওর ছেলে ওর জামাই ছিল, জামাই গুনে নিয়ে এসে এই সেই টাকাটা অস্বীকার করছে। আমি বলছি খাতায় লেখা আছে, ওই খাতাটা নিয়ে আমার কাছে খাতাটা ছিঁড়ে ফেলে দেয়। আমি খাতা লেখা আছে, খাতা টাকা না দিলে আমি খাতা লিখেছি। এইবার আমার কথা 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 করে ও আমার বাড়ির বাড়ি মারে। আমি স্বাভাবিকভাবে আমি চলে এসেছি। এসে আমি আমার বাড়িতে জানাইছি যে এই এই ঘটনা হয়েছে। ওরা থেকে এখানে এসে আমার ডাকবো ডেকে ডেকে এবার তুমি কত আমি 47,000 টাকা পাবো। টাকাটা আমাকে দিয়ে দিল। ফোন পে করলো, আমার ফোন পে ছিল না, আমার ছোটো ফোন, ও টাকা দিয়ে দিল, আমি টাকা পেয়ে গেছি।
কিন্তু এই আপনাকে মারলো, এটা কখন হয়েছিল?
সকালবেলা 6টা 6:30।
তারপরে যারা আপনার সঙ্গে মানে মীমাংসা করে দিয়েছিল, তারপরে আপনি তাদেরকে জানালেন?
হ্যাঁ, জানালাম যে ওদের ডাকলাম, দেখে এই ব্যাপারে আমাকে মেরেছে, আমি একটা বয়স্ক মানুষ, আমি কোনো অন্যায় নেই, এই ব্যাপারে এই যে ঘটনাগুলো হলো সেই ঘটনাগুলো বললাম।
আজকে অবরোধের কারণ, এখানে নিতাই ঘোষ এ কিছুদিন আগে বাংলাদেশ থেকে দুষ্কৃতিকাণ্ড করে, এটা শোনা কথা, ও এখানে এসছে, এখানে বসবাস করছে, এখানে খুব ভালো বাড়িঘরদোর করেছে, ব্যবসা করে, ট্রান্সপোর্টের ব্যবসা, এবং ও বিভিন্ন দুষ্কৃতিকাণ্ডও করে, বাড়িতে মদ বেচে, গাঁজা বেচে, ওর স্টকে সব থাকে। বিভিন্ন এলাকার মানুষের থেকে টাকা পয়সা নেয়, সেগুলো সুদ বলে সুদ আর দেয় না, মানুষের সঙ্গে দুদিন অন্তর গেজাগেজি গণ্ডগোল করে। আমরা থেকে বরং এখানে মিটিয়ে দিই। এই দিনকে যেটা হয়েছে, মণি বলে একটা আমাদের এলাকার পুরনো দুধ ব্যবসায়ী, সে ওর সাথে লেনদেন করতো, ওর বাড়িতে একটা খাটাল আছে। দুধ যারা দুধের ব্যবসা করে তারা অ্যাডভান্স টাকা মালিককে দেয়, সে অ্যাডভান্স টাকা দেওয়ার পরে ও দুধ দেয় না, ওর বালতি ফেলে দেয় এবং মারধর করে। সেটা মনির সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের কাজ করছে। তারপরে এলাকার কিছু ছেলে, যেমন কিনু ডাক্তার, সৌমেন, পিকু, এরা থেকে জিনিসটা মিটিয়েছে। হিসাব করে কত 48 না 50 হাজার টাকা মণি পায়, সেই টাকাটা রিটার্ন করিয়েছে। এটা দিতে হয়েছে নিতাই ঘোষের মণিকে, মণি পেয়ে গেছে এবং মণির কাছেও বোধহয় কিছু টাকা পেত, সেই সব টাকা লেনদেন সেদিনকে মিটে গেল। এরপরে ওকে কে বুদ্ধি দিয়েছে, ও habra থানায় কমপ্লেন করেছে যে ওকে মারা হয়েছে এবং জোর করে 21শে জুলাইয়ের নাম করে তৃণমূলের লোকজন ওর কাছ থেকে টাকা আদায় করবে। এই ধরনের কাজ ও বছরে দুবার তিনবার করে, বিভিন্ন রকম বাইট দেয়, বিভিন্ন রকম সাংবাদিকদের কাছে মিথ্যে কথা বলে, যার জন্যেই আজকে এই পথ অবরোধ করে মানুষকে সত্যিটা জানানোর জন্যে প্রতীকী পথ অবরোধ করা হয়েছে। মানুষের যাতে অসুবিধা না হয় 5-10 মিনিট পথ অবরোধ করে করা হয়েছে এবং এলাকার প্রশাসন আশ্বাস দিয়েছে যে উপযুক্ত ব্যবস্থা নেবে। তারপরে আমরা আমাদের পথ অবরোধ তুলে নিয়েছি।
সামনে 21শে জুলাই, তার আগে যে এই যে নিতাই ঘোষ বলছে, নিতাই ঘোষ না নিমাই ঘোষ? নিতাই ঘোষ। নিতাই ঘোষ যে সমস্ত কাজ কারবার করছে, এর পেছনে কি কোনো ইন্ধন আছে কোনো এর দলের?
অবশ্যই ইন্ধন আছে। নিতাই bjp করে, ও একটা বাইট দিয়েছে। যেহেতু আপনারা ঘটনাটা শুনেছেন, মণি ঘোষের সাথে নিতাই ঘোষের একটা দুধ দেওয়া নেওয়া নিয়ে একটা গণ্ডগোল দীর্ঘদিন ধরেই এটা চলছে। ও 50,000 টাকা অ্যাডভান্স নেয় এবং পরশুদিন যে গণ্ডগোলটা হয়েছে, ওর বাড়িতে দুধ আনতে যায়, বলছে আমার গত মাসে 15,000 টাকা পাবো দাও। কিন্তু তখনও বলেছে এই দেখো তোমার মেয়ে জামাই নিয়েছে, ও খাতা বের করে দেখায়। তৎক্ষণাৎ ও মত্ত অবস্থায় ছিল, ওর কাছে মণি ঘোষের কাছ থেকে খাতা কেড়ে নিয়ে খাতাটা ছিঁড়ে ফেলে ওকে প্রচণ্ড মারধর করে। মারধর করার পরে ও এসে বাজারের সমিতিকে জানায়, বাজার সমিতি থেকে তখন এই ঘটনাটা জানতে পেরে ওর ওখানে যায়, যে ওকে এনে আপনার 50,000 টাকা যে অ্যাডভান্স লেনদেন ক্লিয়ার করে ওর 47,000 টাকা 50,000 টাকা ওর কাছে পাওনা হয়, ওর ছিল না, ও অনলাইনে 47,000 টাকা পেমেন্ট করেছে এবং সবার সামনেই ও স্বীকার করেছে যে হ্যাঁ পাবে। তারপরে bjp র ইন্ধনে যেহেতু আমাদের 21শে জুলাই একটা প্রোগ্রাম রয়েছে, যাতে তৃণমূল কংগ্রেসের নামে একটা কালিমালিপ্ত করা যায়, মমতা ব্যানার্জি সৎ ব্যক্তি এবং তার নামে যাতে একটা কুৎসা রটানো যায়, মমতা ব্যানার্জির গাড়ির জন্য গাড়ি আমাদের ছড়াছড়ি, গাড়ি আমাদের পার্টি থেকে গাড়ি দেয়, ওর কাছে আমরা গাড়ি নিয়ে bjp র লোকের কাছ থেকে গাড়ি নিয়ে তৃণমূলের 21শে জুলাই যাবে, এটা কোনোদিনই হতে পারে না। এটা পুরো মিথ্যা। ও মাতাল, যারা দেখেছে ওর বাড়িটা, ও মাতাল অবস্থায় বলছে সিঁদুরের টিপ ওর কপালে রয়েছে, মত্ত অবস্থায় কাঁদছে, আমার কান ফেটে গেছে, আমার নাক দিয়ে রক্ত পড়ছে, কিচ্ছু না, ফলস একদম। ও হাতেও আমাদের এই কালিমালিপ্ত করবে, সেই জন্যেই আজকে এই পথ অবরোধ করা হয়েছে সাধারণ মানুষকে জানিয়ে আনার জন্যে যে নিতাই ঘোষ একটা চিটিংবাজ, বাংলাদেশ থেকে পালিয়ে এসে যথেষ্ট অপকর্ত্য বা আমার দুষ্কৃতির সঙ্গেও জড়িত, যাতে ওর উপযুক্ত সাজা হয়। সেই উপলক্ষে আমরা এখানে আজকে পথ অবরোধ করেছি, 10-15 মিনিট পথ অবরোধ করেছি যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়। প্রশাসনকে হাতে আমরা একটা মার্চেন্ট স্মারকলিপি তুলে দিয়েছি যাতে সুব্যবস্থা হয়, প্রশাসনের হাতে আমরা তুলে দিই। আমরা আইন হাতে তুলে নেইনি, আমরা ইচ্ছে করলে ওকে তৃণমূল কংগ্রেসের যা ক্ষমতা তাতে ওকে আমরা যথেষ্ট আমরা সাহায্য, কিন্তু আমরা আইন হাতে তুলে নেইনি, পুলিশের হাতে আইন তুলে দিয়েছি, পুলিশের উপযুক্ত ব্যবস্থা নেবে এই আশ্বাস পেয়ে আমাদের আজকের অবরোধ আমরা এখানে তুলে নিই।
আচ্ছা, মণি তো পার্টি কর্মী, মণি পার্টি কর্মী এবং অন্যান্য পার্টি কর্মী বা সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন এই ব্যাপারে যে বিজেপির একটা চক্রান্ত?
bjp, ও তো bjp, ও তো নিজেই বলেছে, বাইন্ডেই তো বলছে আমি bjp মোদি ভক্ত। এটা প্রমাণ কি লাগবে? নিজের মুখ থেকেই তো প্রমাণ হয়েছে।
কর্মীদের উদ্দেশ্যে আপনি কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
নিতাই
কর্মী যারা আছে, এরকম
কর্মী যারা আছে, কর্মীরা সবাই তো জানতে পারছে যে এরা নিতার সম্বন্ধে সবাই জানে। শান্ত থাকতে বলবো, প্রশাসনের হাতে আমরা দিয়েছি, কেউ উচ্ছৃঙ্খল আচরণ করবে না। আমি তৃণমূল কংগ্রেসের পার্টির প্রেসিডেন্ট মসনদ 2 নং অঞ্চলের, আমি সবাইকে শান্ত করার জন্য আমাদের কর্মীদের বলেছি। তবে পুলিশ প্রশাসনের আশায় আমরা আছি, যদি পুলিশ প্রশাসনের ব্যবস্থা না হয় আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এই ব্যাপার নিয়ে যাব।
তৃণমূলের থেকে অভিযোগ করা হচ্ছে নিতাই ঘোষ এবং মণি ঘোষের মধ্যে যে ঝামেলা হচ্ছে ব্যবসায়িক লেনদেন, 21শে জুলাই টাকা নেওয়ার কোনো সম্পর্ক নেই, বিজেপির আশ্রিত নিতাই ঘোষ, তাই bjp তৃণমূলকে মেলাইন করার চেষ্টা করছে, কি বলবেন?
চোরর মায়ের বড় গলা। 21শে জুলাই যে ব্যাপক খরচা আছে, সেই খরচা তোলার জন্য এরা জুলুমবাজি করছে, এরা চান্দা চলছে। এবং নিতাই ঘোষ একজন বিজেপির সক্রিয় কর্মী, ও তত অঞ্চলে সবাই জানে। আপনারা দেখবেন তৃণমূলের ছোট থেকে ছোট স্তরের কর্মীরা আজ তারা বেড়ে ফুলে উঠেছে, কলা গাছের মতো ফুলে উঠেছে। এই চান্দা এবং জুলুমবাজির থেকে, এর থেকে টাকা তুলেই এরা এই সংসার চালাচ্ছে, তারা ডেভেলপ করছে, তারা বাড়িঘর করছে। সব tmc র সন্ত্রাসীরা, এরা অত অঞ্চলে সব জায়গায় জানেন, সাধারণ মানুষদের সঙ্গে ত্রস্ত এসে গেছে এই কাটমানি সিন্ডিকেটের জন্য, চাঁদাবাজির জন্য। এবং ওকে বাকায়দা ওকে প্রচুর টর্চার করেছে, প্রচুরভাবে ওরা আঘাত করেছে, প্রচুর মেরেছে ওখানকার tmc র কর্মীরা। কারণ চাঁদা দিতে ও প্রথম অস্বীকার করছিল, তার জন্য ওকে মারা হয়েছে।
কিন্তু এদের থেকে তো অভিযোগ করছে ব্যবসায়িক কোনো লেনদেন ছিল।
এটা তো বলবে, ওটা তো ঢাকা দেওয়ার জন্য। কারণ কি এখন ছাই দিয়ে তো আর মাছ ঢাকা যায় না, এরা সেটা চেষ্টা করছে ওইটা যাতে ঢাকা থাকে, কেউ যাতে প্রকাশ না পায়, সেই জন্য আজকে দেখেন ওরাই আবার পথ অবরোধ করছে, ওরাই মেরেছে, ওরাই আবার পথ অবরোধ করছে এই tmc সন্ত্রাসীরা।